হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুইটা টেক্সটনেট অফার শেয়ার করবো, এখান থেকে সবাই জয়েন করে নেবেন। কীভাবে জয়েন করতে হবে বিস্তারিত ভিডিওতে থাকছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা এখানে আমি প্রতিদিন নিত্য নতুন এয়ারড্রপ শেয়ার করে থাকি। সো আজকে কোনো কথা বলবো না, ডাইরেক্টলি আপনাদের কাজ কীভাবে করবেন সেটা দেখাবো। দেন প্রথমে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে Inco Network, এটা শেয়ার করবো। এটা কীভাবে জয়েন করবেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বুঝিয়ে দিব, আপনারা সেমভাবে কাজগুলো। দেন এখানে কাজ করার জন্য প্রথম আমাদের যেটা করতে হবে, এখানে কাজ করার জন্য আমাদের বেস সিপুলিয়া ইথেরিয়াম যে ফসেটটা আছে এটা আমাদের লাগবে। দেন এটা নেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ক্লাইম বেস সিপুলিয়া ফসেট, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা মিসেস ব্রাউজারে যেতে পারেন বা কালকে যে আমি ব্রাউজারে বা এক্সটেনশন দিয়েছিলাম এই দুইটাও ইউজ করতে পারেন, সেটা আপনাদের নিজের ব্যক্তিগত ব্যাপার। দেন এখানে লিঙ্কটা পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করা হলে এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে main net balance 0 of 0.002 Ethereum লাগবে। মানে আপনাদের মেন নেট ওয়ালেট যে টেক্সটনেটে ওয়ালেটে কাজ করেন সেই ওয়ালেটে 0.002 সরি 1 ইথেরিয়াম থাকা লাগবে, মানে হোল্ড থাকা লাগবে, তাহলে আপনারা এখান থেকে ফসেটটা নিতে পারবেন। আশা করি আপনারা এই কথাটা বুঝতে পারছেন। তাছাড়া কিন্তু এখান থেকে নিতে পারবেন না ফসেট। দেন এখান থেকে ফসেট নেওয়া হলে আপনারা যেটা করবেন, আমার অলরেডি ফসেট নেওয়া আছে। দেন আপনারা যেটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই দ্বিতীয় লিঙ্কটা, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর সেমভাবে ব্রাউজারে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাদের মাঝে এরকম আসবে, দেখতে পাচ্ছেন এরকম আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট টু প্লে, এখানে আপনারা ক্লিক দিবেন। কানেক্ট ওয়ালেট টু প্লে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করবেন, বা কালকে যে আপনাদের ওয়ালেট এক্সটেনশন দিয়েছে এটাও সিলেক্ট করতে পারেন, সমস্যা নেই। দেন এখানে আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেন এখান থেকে যেটা করতে হবে কানেক্ট, দেখতে পাচ্ছেন কানেক্টের উপর ক্লিক দিবেন। দেন ওয়ালেটটা কানেক্ট করার পর আপনাদের মাঝে ওয়ালেটটা কানেক্ট হলে আপনাদের মাঝে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট গেম, এখানে ক্লিক দিবেন। তারপর ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। স্টার্ট now click করার পর আপনাদের মাঝে এরকম আসবে। আসার পর আপনাদের এখানে কাজটা হচ্ছে, এখানে ওয়ার্ডগুলো উল্টাপাল্টা হয়ে থাকবে। দেন এখানে আপনাদের সাজিয়ে লিখতে হবে। সেটা কিভাবে সেটা আমিও বুঝতে পারি নাই। সো আপনারা যদি বুঝতে পারেন দেন এটা করে নিন। আমিও এখানে দেখতে পাচ্ছেন যতগুলো অ্যান্সার দিয়েছি সবগুলো ইনকারেক্ট অ্যান্সার হয়েছে। সো আপনারা অ্যান্সারগুলো নেটে দেখে দেখে দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার কে এখানে কে অ্যান্সারটা রাইট হয়েছে, সো কে আমারটা উঠছে। দেন এভাবে আপনাদের টাইপ করে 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 যেগুলো অ্যান্সার আপনাদের রাইট হবে সেগুলো এখান থেকে উপরে উঠবো, আর যেগুলো রাইট হবে না এরকম দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে এরকম হবে। সো এটা করা হলে আপনাদের যেটা করতে হবে, যেন আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর যে লিঙ্কটা কমফাই, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পর এখানে সেমভাবে আবার লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট অপশন আসছে, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক দেবো। দেন এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করব। দেন মেটামাস্ক ওয়ালেটে কনফার্মেশন আসবে, ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট অপশন আসছে, কানেক্ট করে দেবেন। দেন আমাদের এখানে যেটা করতে হবে, দেন এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন মিন্ট নাও, আমি মার্ক করে দিই। এখানে মিন্ট নাও দেখতে পাচ্ছেন, মিন্ট নাওয়ের উপর ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে আমাদের প্রথমে ইউএসডিসি যেটা আছে এটা আমাদের মিন্ট করে নিতে হবে। দেন এখানে ইন্টার অ্যামাউন্ট, এখানে আপনারা দিয়ে নেবেন ইন্টার অ্যামাউন্ট, একটা যে কোনো অ্যামাউন্ট দিয়ে নেবেন। দেওয়া নেওয়ার পর এখানে মিন্ট দেখতে পাচ্ছেন, মিন্টের উপর ক্লিক দেবেন। মিন্টের উপর ক্লিক দেওয়ার পর ওয়ালেটে কনফার্মেশন আসবে, ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মিন্টিং হয়ে আমাদের এখানে চলে আসলো, যে আমরা এইমাত্র যে ইউএসডিসিটা মিন্ট করলাম এখানে চলে আসছে। দেন আবার এখানে সেমভাবে মিন্ট নাও, মিন্ট নাওয়ের উপর ক্লিক করব। মিন্ট নাওয়ের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিইউএসডিসি, মানে ওই পাশেরটা, অপোজিট পাশেরটা এখানে দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক দেবো। দেওয়ার পর এখানে সেমভাবে আবার অ্যামাউন্ট বসাবো। বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন মিন্ট নাও, মিন্টের উপর ক্লিক দেবো। দেন ওয়ালেটটা আবার সেমভাবে কনফার্মেশন আসবে, দেন ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। দেন এখানে আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এটাই ক্লিক দিবেন, যে ব্লু কালার অপশন আছে, সরি এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে আমরা যে ইউএসডিসিটা ক্লাইম করলাম এখানে কিছু পরিমাণে অ্যামাউন্ট দিয়ে নেবেন। আমি এখান থেকে 500 দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এখানে নিচে এখানে ক্লিক করবেন। দেন এখানে কিছুক্ষণ লোডিং নিয়ে আমাদের ওয়ালেটে কনফার্মেশন যাবে। দেন ওয়ালেট থেকে আমরা কনফার্মেশনটা কনফার্ম করে দেব। দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে কনফার্মেশন চলে আসছে। দেন এখান থেকে কনফার্ম উপর ক্লিক দেবো।
দেন এগেন আমাদের ওয়ালেটে কনফার্মেশন আসবে। দেন এগেন আমরা কনফার্মে ক্লিক দেবো। আর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ বলতে অনেকক্ষণই ওয়েট করতে হবে। সো আপনারা ধৈর্য সহকারে এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই টাস্কটা কমপ্লিট। দেন এখানে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন, সরি, এখানে যে আইকনটা, আমি যে আইকনটাই দেখা দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু পরিমাণে অ্যামাউন্ট দিয়ে নেবেন। এখান থেকে আমি 100 দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আবার এখানে ক্লিক করব। দেন আবার সেমভাবে ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্মেশনগুলো সেমভাবে কনফার্ম করে দেবেন। দেন এটা করা হয়ে গেলে আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রামের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে এই আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমাদের যেটা করতে হবে, এখানে আদার্স কোনো ওয়ালেটের অ্যাড্রেস কপি করে নিয়ে আসবেন বা অন্য ওয়ালেটের অ্যাড্রেস কপি করে নিয়ে আসবেন। আমি অন্য ওয়ালেটের অ্যাড্রেস কপি করে নিয়ে আসতেছি। আপনারা সেম ওয়ালেটের অ্যাড্রেস দিবেন না, অন্য ওয়ালেট, যে ওয়ালেটগুলো আপনারা ব্যবহার করেন না এরকম ওয়ালেটের অ্যাড্রেস এখানে দেবেন। অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসার পর এখানে টু এর জায়গাতে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে অ্যামাউন্ট দিয়ে নেবেন, কিছু পরিমাণ অ্যামাউন্ট দিয়ে নেবেন। এখানেও আমি 100 দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এখানে সেন্ড দেখতে পাচ্ছেন, সেন্ডের উপর ক্লিক করবেন। সেন্ডের উপর ক্লিক করার পর ওয়ালেটে কনফার্মেশন আসবে। দেন ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। এগেন কনফার্মেশন আসবে, দেন এগেন কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। কনফার্মের উপর ক্লিক দেবেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন আসছে আমাদের সেন্ড সাকসেসফুলি। দেন এই টাস্কটা আমাদের কমপ্লিট। দেন আবার আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন। যাওয়ার পর স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এটা কয় নম্বর লিঙ্ক, 4 নম্বর লিঙ্ক দেখতে পাচ্ছেন। 4 নম্বর লিঙ্কে ক্লিক করে এটা কপি করে নেবেন। এটা করতে আপনাদের মন কিছু পরিমাণ লাগবে। দেন এই লিঙ্কটা আপনারা পেস্ট করবেন। দেন আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক দেবেন। দেন এখান থেকে আমরা সেম ওয়ালেটটা কানেক্ট করব, যে ওয়ালেটটা দিয়ে আমরা কাজ করতেছি মেটামাস্ক সিলেক্ট করব। আপনাদের কাছে তো মন থাকার কথা, কারণ আমরা কিছুদিন আগে মনে কাজ করলাম বা কাজ করতেছি। সো এখানে কানেক্টের উপর ক্লিক দেবেন। ওয়ালেটটা কানেক্ট হওয়ার পর এখানে আপনারা 0.05 দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে সাবমিট ভোট এখানে ক্লিক দেবেন। দেন দেখতে পাচ্ছেন ওয়ালেটে কনফার্মেশন আসবে, ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন।
দেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভোটটা দেওয়া হয়ে গেছে। দেন আবার যেটা করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপ্লয় টাস্কটা যেটা আছে, এখানে লিঙ্কটা আবার সেমভাবে কপি করবেন। কপি করার পর সেমভাবে এখানে পেস্ট করে দেবেন। দেন আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক দেবেন। দেন এখান থেকে আমরা সেমভাবে আবার মেটামাস্কটা সিলেক্ট করব। মেটামাস্কের কনফার্মেশন যাবে, মেটামাস্কের কনফার্মেশনটা কনফার্ম করে দেব। দেন এখানে দেখতে পাচ্ছেন কানেক্টের উপর ক্লিক দেবেন। দেন ওয়ালেটটা কানেক্ট হওয়ার পর এখানে আমাদের যেটা সিলেক্ট করতে হবে, আমাদের প্রথমে থাকবে, সরি এটা না, প্রথমে থাকবে এটা। দেন আমাদের সিলেক্ট করতে হবে সবার লাস্টেরটা, যেটা লাস্টে আছে এটা। দেন এখানে এটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সুইচ সেন, এখানে ক্লিক করবেন। দেন এখানে ডিপ্লয় অপশন আসবে, ডিপ্লয় অপশনে ক্লিক দেবেন। ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কনফার্মেশন, কনফার্ম অপশনে ক্লিক দেবেন। দেন দেখতে পাচ্ছেন আমাদের ডিপ্লয়টা কমপ্লিট হয়ে গেছে। দেন আমি যেভাবে ইনকো নেটওয়ার্কের কাজগুলো দেখাইলাম সেভাবে আপনারা সপ্তাহে একবার করে কমপ্লিট করবেন। আপনারা প্রতি সপ্তাহে একবার করে কমপ্লিট করবেন। এটা আপনাদের করতে হবে না, ডিপ্লয় এটা আপনাদের করতে হবে না। শুধু এই যে আপনাদের মন যে টাস্কটা আছে ভোট এটা, দেন তৃতীয় নম্বর লিঙ্ক যে মিন্টটা করলেন এগুলো করে নেবেন, আমি যেভাবে ভিডিওতে দেখলাম। দেন আর একটা আছে, এটা কীভাবে করবেন এটা আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদের দেখতে বিরক্ত বোধ হবে। সো এটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, ডাউনলোড যে ওয়ালেট এক্সটেনশন আছে এটা আমরা অ্যাড করে নেব। দেন আমরা আবার ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমাদের যেটা করতে হবে, এই লিঙ্কটা আমরা পেস্ট করব। এখানে দেখতে পাচ্ছেন ক্রোমে জুড়ুন লেখা আছে, এখানে ক্লিক দেবো। যারা এক্সটেনশন অ্যাড করছে তারা তো বুঝতেই পারতেছে কি করতে হবে। দেন এখানে ওকে আসবে, ওকেতে ক্লিক করব। দেন আমাদের ওয়ালেটটা অ্যাড হওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে টিক মার্কটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে সে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটের উপর ক্লিক দেবেন। হ্যাঁ সরি ভুল গেছে আমার, এখানে যদি আপনারা ক্লিক দেন প্রোটেক্টেড যেখানে লেখা আছে এখানে ক্লিক দিলে 12টা ওয়ার্ড শো করবে আপনাদের মাঝে। এই ওয়ার্ডগুলো আপনাদের কপি করে সেভ জায়গায় রাখতে হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেন এখানে প্রোটেক্টে ক্লিক করলে আপনাদের ওয়ার্ডগুলো শো হবে। হওয়ার পর এটা কপি করে কোথাও রাখবেন।
এটা কোথাও রাখার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেমভাবে এখানে 7 নম্বরে কি ছিল, দেন 11 নম্বর কি ছিল, এগুলো আপনাদের দিতে হবে, যেগুলো আপনারা কপি করে এইমাত্র রাখলেন। দেন এখান থেকে আমি দিয়ে নিই। এখানে দেওয়ার পর এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটের উপর ক্লিক করবেন। করার পর আবার সেমভাবে পাসওয়ার্ড এগুলো দিয়ে নেবেন যেভাবে আপনারা মেটামাস্ক খুলছেন। দেন এখানে টিক মার্কগুলো দিয়ে নেবেন, সবগুলো টিক মার্ক দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এখানে ক্রিয়েট দেখতে পাচ্ছেন, ক্রিয়েটে ক্লিক দিবেন। দেন আমাদের এই ওয়ালেটটা খোলা সাকসেসফুলি। দেন আমাদের যেটা করতে হবে, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট টোকেন, রিকোয়েস্ট ফসেট, এখানে এটা কপি করবেন। তার আগে আপনাদের যেটা করতে হবে, এখানে অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে নিউ একটা ট্যাব নেবেন। দেন আপনারা যে এইমাত্র লিঙ্কটা কপি করলেন ফসেট লিঙ্ক, এটা আপনারা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে ডাইরেক্টলি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক দিবেন। দেন কানেক্ট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আমরা এইমাত্র যে এক্সটেনশন ওয়ালেটটা অ্যাড করলাম এখানে শো করবে। দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে যে ইউজ এক্সটেনশন, এখানে ক্লিক করবেন। করার পর এক্সটেনশনে আমাদের কনফার্মেশন যাবে ওয়ালেটে, দেন কনফার্মেশন করে দেবেন। ওয়ালেটটা কানেক্ট হওয়ার পর এখানে আপনারা যে ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন এখানে দিবেন। দেওয়ার পর এখানে রিকোয়েস্ট দেখতে পাচ্ছেন, রিকোয়েস্টের উপর ক্লিক দিবেন। রিকোয়েস্টের উপর ক্লিক দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে, আপনারা ততক্ষণ এখানে ওয়েট করবেন। এখানে আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, ফসেটটা দিচ্ছে না, এখানে শুধু লোডিং নিচ্ছে। আপনারা ধৈর্য সহকারে এই ফসেটটা এখানে লোডিং যতক্ষণ নেই আপনারা এখানে ধৈর্য সহকারে ওয়েট করবেন। দেন ফসেটটা না হলে আমি আপনাদের বুঝাই দিই দেন কী করতে হবে। দেন এখানে ইকোসিস্টেম দেখতে পাচ্ছেন, এক্সপ্লোরার ইকোসিস্টেম, এখানে আপনাদের সেমভাবে মুনারটা যেভাবে কাজ করছেন সেমভাবে, শুধু আমি দেখাই দিচ্ছি আপনাদের কোনটা কাজ করতে হবে। দেন এটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, থ্রি ডট মেনুতে ক্লিক দিবেন। সরি, থ্রি ডট মেনুতে ক্লিক দিতে হবে না, একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন মুভ অ্যান্ড ফিনান্স, এটাই আসতে হবে। এখানে স্ক্রল ডাউন করে এখানে আসতে হবে। আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টারডাফ, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটা এখনো আন্ডার গোয়িং এ রয়েছে, মানে ওরা এখনো এখানে আরো আপডেট করতেছে সাইটে। দেন এখানে কি করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন। প্রথমে সে এক্সটেনশনটা অ্যাড করলেন, এটা কানেক্ট করার পর উপরে দেখতে পাবেন বা থ্রি ডট মেনুতে দেখতে পাবেন স্ট্রাইকিং ব্রো আর্ন। আপনাদের যেটা করতে হবে, এখানে প্রথমে দেখতে পাবেন ব্রো অ্যান্ড আর্ন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাবেন আর্ন ব্রো, এখানে ক্লিক করার পর আপনারা যে ফসেটটা নিলেন এই ফসেটটা কিছু পরিমাণ অ্যামাউন্ট দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে নিচে ব্রো বা কিছু লেখা থাকবে, এখানে আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের ওয়ালেটে কনফার্ম হয়ে যাবে, ওয়ালেট থেকে কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। দেন এখানে স্ট্যাকিংয়ে যাবেন, স্ট্যাকিংয়ে যাওয়ার পর কিছু পরিমাণ স্ট্যাকিং করে দেবেন, স্ট্যাকিং করে দেবেন। সেমভাবে এই কাজগুলো করে নেবেন আপনারা। দেন যেটা করতে হবে, ওয়াটের কাজ তো সবাই পারেন, গ্যালাক্সি টাস্কগুলো সিম্পল, এগুলো কমপ্লিট করে নেবেন। সো এটা দেখাইতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে। সো যেটা যারা বুঝতে পারবেন না গ্যালাক্সি টাস্ক কীভাবে করতে হয়, তাদের জন্য আমি দেখাই দিচ্ছি। দেন এখানে লিঙ্কটা এসে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যতগুলো আপনাদের টেক্সটনেটে যতগুলো এখানে গ্যালাক্সি টাস্কগুলো রয়েছে সবগুলো এখানে কমপ্লিট করবেন। এগুলো সবগুলো ইজি। এখানে কীভাবে করতে হবে, কোনোগুলো টুইটার কানেক্ট করতে, টুইটার ফলো করতে হবে, ডিসকর্ড জয়েন করতে হবে, সেম কাজ এখানে করতে হবে। আর একটা কাজ করে নেবেন, এটা কি করে নেবেন আমি দেখাই দিচ্ছি। এটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনার যে এক্সটেনশন ওয়ালেটটা নামাইলেন, এই ওয়ালেটটা আপনার কানেক্ট করে নেবেন। কানেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম আসবে। দেন এখান থেকে চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অ্যাড্রেস, এখানে ওয়ালেট অ্যাড্রেসের উপর ক্লিক করবেন। ওয়ালেট অ্যাড্রেসের উপর ক্লিক করার পর আপনারা এইমাত্র যে নেটওয়ার্কে কাজ করলেন, আমি দেখাচ্ছি কোনটা, এখনও মেবি নেটওয়ার্কটা অ্যাড করে নাই। সো আপনাদের যদি এখানে নেটওয়ার্কটা, যে নেটওয়ার্কটা আপনারা দেখলেন MVCK কি যেন একটা নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক যদি এখানে দেখতে পান, সো এই ওয়ালেটটা কানেক্ট করবেন। দেন আজকের ভিডিওটা এটুকুই। আশা করি আপনারা কাজগুলো বুঝতে পারছেন, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাহায্য করার চেষ্টা করব। আজকের ভিডিওটা অনেক লং হয়েছে, আপনারা ফুললি ধৈর্য সহকারে দেখবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই জয়েন থাকবেন। সবাইকে ধন্যবাদ।